হ্যালো বন্ধুরা, আমি এমন একটি ম্যাজিক নিয়ে আসছি আপনাদের মাঝে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব তো থাকছেই। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি তারা করে নিন। দেখুন, একটি কার্ড আছে। এই কার্ডটি আমি যখন যা বলবো তখনই শুনবে। দেখুন, হ্যাঁ, কাঠ কাঠ, কি বলবো বন্ধুরা, কাঠ কাঠ কাঠ, দেখতেছেন, কাঠ বেগে যা, বেগে যা, বেগে যা, বেগে যা, বেগে যা, বেগে গেছে। তারপরে এখন আমি আবার বলবো যে কাঠ সোজা হয়ে যা, কাঠ সোজা হয়ে যা, কাঠ সোজা হয়ে যা, কাঠ সোজা হয়ে যা, কাঠ সোজা হয়ে যা। দেখলেন বন্ধুরা, টিপস, শুধু একটি কাঠ। আমি এখন ভিডিওটি কিভাবে করলাম, কিভাবে টিক্স করলাম, এই টিক্স আমি দেখিয়ে দেব, ঠিক আছে? ততক্ষণ
হ্যাঁ কও।
আমি চ্যানেলটির লায়ক। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে।
হ্যালো বন্ধুরা,
আসেন আসেন, কিছু বলার থাকলে বলেন, আসেন। কাল হেয়ার বলেন।
হ্যালো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা নিশ্চয়ই VIP NFS চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আমরা লাভ দিতাম তুমি ঠিক আছে।
বাড়িতে বসে বউ পোলাপান নিয়ে দেখবেন। কি বলেন বন্ধুরা?
আমি আবারও ভিডিও নিয়ে আসলাম হাজির করে, মানে কীরকমভাবে আমি টিপস করলাম তা আমি শিখাবো, ঠিক আছে? মানে এটা হচ্ছে ডাবল ট্যাপ, ডাবল ট্যাপ এরকমভাবে কেটে নিলেন, একটু কেটে নেওয়ার পর আপনি এই টাচটি এরকমভাবে কেটে নিলেন। দেখতেছেন বন্ধুরা, আমি টাচটি কেটে নিচ্ছি, বাস একটু বাদ, একটু বাদ। আমি এই টাচটার মধ্যে আমি লাগাই নিছি ডাবল ট্যাপ দিয়ে, এই যে দেখতেছেন, মানে এরকমভাবে লাগাই নেবেন। লাগাই নেওয়ার পর এমন পেলে সোজা করবেন, বুঝবো না আর কেউ, ঠিক আছে? তো এইভাবে টিক্স, তার পিছনে এরকমভাবে এখন টান দিবেন, এরকমভাবে টান এইটা দিবেন, এটা এরকমভাবে টাচটি বেগিয়ে ফেলবে। আবার আবার মানে এরকম করবেন, এটা সোজা হয়ে যাব, বাস এরকমভাবে ধরে ফেলবেন। এই হলো টিপস, জাদু বলতে কিচ্ছু নাই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বেশি আমার সাবস্ক্রাইব নাই তো শেয়ারটা করলে একটু ভালো হয়। এই হলো টিপস। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, তার জন্য বেল বাটন বাজিয়ে দিন।